হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা হরপিয়া ছিল, তো কাটলাম, কাইটে এটা খামো এখন। তো বোটাগিলা ছাড়াইতেছি, ছাড়াইয়া এখন লবণ মরিচ দিয়া বানামু, খুবই স্বাদ লাগবো। দেখতে থাকুন, সাথে থাকবেন। তো এইলা মানে একটা একটা করে কাটতেছি, পাঁচটা না ছয়টা ফালা হবো। তো তার জন্য মানে এলা একটা একটা করে কাটলাম, এই একটা বাড়াইলো। এখন ব্যক্তি একসাথে কাটবো, একটা একটা করে কেটে কেটে নিতেছি। তো সুন্দর সুন্দর করে আমি কেটে কেটে নিতেছি, কুচি কুচি করে কাটতেছি। তো একটা দেখে পুরাই কেটে গেল। তো যাক, এটা আমি সুন্দর করে একটা একটা করে কেটে নিলাম, নিয়ে আমি থালির মধ্যে একটা একটা করে থুইতেছি। তো এরই মধ্যে দেখি আর একজন বাইস্তা এসে গেছে। তো এর ভিতরে এই ফালার ভিতরে আর এক টুকরা মানে টুকরা দেওয়া দেওয়া হইতেছে। তো সবের ভিতরে আমি ছোট ছোট করে টুকরা দিলাম, দিয়ে এখন এর ভিতরে এখন একটা একটা করে ফালা দিয়ে হেরে এগুলা কুচি কুচি করে কাটমু, কাইটা লবণ মরিচ দিয়ে পুরো মাখায়া খামু। তো দেখতে থাকুন, ভিডিওটা খুবই ভালো লাগবো। তো আমি এগুলা কাম করতেছি, তো হাতটা খুব পোড়া বয়স্কা মরিচ কাটলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখন মানে হরপি গিলা কুচি কুচি করে কাটতেছি, কুচি কুচি করে কাইটে এগুলা মানে এখন লবণ মরিচ দিয়ে মিশিয়ে খাবো। তো কাটাকাটি কমপ্লিট, এখন দেখেন খাওয়া স্টার্ট করব। তো দেখতে থাকুন ভিডিওটা।
এই গাইস, একটা কথা, এই খবরিটা যে খাইতেছি, খবরিটা কিন্তু ধুই নাই খায়, তো না দিয়ে খাওয়াইতেছে খবরিটা।
চকচকা শ্বশুর বাড়ি।
মনে আসলো না, এই ধোয়ার পরে, এই কাটার পরে মনে হয়েছে যে খবরি দুই নাই খায়।
এখন দিয়ে খান।
দেখা যাচ্ছে খবরিটা কিরকম হয়েছে। তো গাইস, একটা খাই দেখি লবণ আছে না নাই।
আমি একটা দেখি তো।
লবণ নাই গাইস।
হ্যাঁ, লবণ নাই। বেশি যাও জানা বলি, বেশি ঝাল হয়েছে।
আসো, মারা আসো। আর একটা বাইসা এলো, আর বাসিটা কোনে উঠে হয়েছে মনে হয় ওরই রাজ্য এটা। তো আমি চারজনে খামো, ভাগ করে দিই, নাহলে ভাগে পাবো না গাইস।
ভাগ করে
না, ভাগ করে দিন অল্প অল্প, মানে তুই বেশি করে নি।
তোমার মনে
বেশি করে দিলাম তো, হ্যাঁ।
মা এটা ওটা অল্প আগে
না, শাকিলের ই আছে এটা র দিতেছি তোকে।
আমার অল্প করেছে।
র র র, তোর কম হইছে, তাহলে এটা তুই নে, ওটা শাকিল
না,
খা, এখন খাও। আমারই করবি, আমি তো এখন কম করে দিই, তোর কথা মনে নাই।
কেটে গেছে।
তো গাইস, স্টার্ট। টেস্ট কর, টেস্ট কেমন আছে কও।
ভালো মজা আছে, মজা আছে।
হুম হুম ক্যামেরা ক্যামেরা টেস্ট কিরকম ভালো?
ভালো হয়েছে। টেস্টি।
টেস্টি হয়েছে?
টেস্টি মো।
টেস্টি মহা।
শাক হয়েছে।
ये कौन सा लैंग्वेज है?
হুম।
রাত বেশি হয়েছে।
আমার তো বেশি হয়েছে।
ভালো।
তো দিছি একটা, হ্যাঁ, এটা খান। ওকে গাইস, ফটোটা তাই সব এটা কেমন বানান? তো পরে ভিডিও বানাবো। Bye bye guys.